কি বন্ধুরা, মিলল তো? আগের দিনকেই তোমাদেরকে বলেছিলাম অতীব অতীব চালাক এবং নিজেদের কার্যসিদ্ধি করবার জন্য এরা শুধুমাত্র বিয়েটাকে একটা কন্টেন্ট বানিয়েছে, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে কাজে লাগাচ্ছে নিজেদের সমস্ত কিছু কমপ্লিট করবার জন্য। আর সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে বলছে না, আহারে গরমে কি কষ্ট, হ্যাঁ এই এসির দরকার, এই টিভির দরকার, এই ফ্রিজের দরকার, এই আমার ঘরে কিচ্ছু নেই, আমি তো মেঝেতে শুতে পারি না, আমি তো এই করতে পারি না, আমি তো তাই করতে পারি না, যাতে করে ভিউয়ার্সরা যারা কিনা অতীব বোকা ভিউয়ার্স, যারা কিনা অতীব বোকা ভিউয়ার্স, যাদেরকে কিনা বরাহ নন্দন, ছোট লোকের ড্যাশ, এই সমস্ত কিছু বলে তাদেরকে দারুণ একটা সম্মান দিল, তাদের মধ্যেই কিছু ভিউয়ার্স কিন্তু আছে ওই যে একটুখানি দেখলেই গলে যায়, তারা তো আমার এই কষ্টের সাথে আমাকে নিশ্চয়ই সাথ দেবে। তো সেখানে আমাকে একটুখানি কাঁদুনি তো গাইতেই হবে। আর ফারিয়া তো ফারিয়া, ফারিয়ার থেকে 10 গুণ চালাক এবং পরের মেরে কতটা কি নিজের হাসিল করা যায় এই দিক থেকে এক্সপার্ট হচ্ছে এই পমপম। এই পমপম ছেলেটি অতীব মানে নিচু মেন্টালিটির একটা ছেলে, যে কিনা প্রতি পদে পদে ভিউয়ার্সদেরকে অপমান করছে। সে যে ওর মানে ওকে ভালোবাসছে, হেল্প করছে, তাকে অপমান করছে। আর যেখানে তো আমরা controversy ভিডিও করছি তাদেরকে তো করেইছে, সেটা আর বারংবার বলার কিছু নেই। আমি আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে ওর যে এই গরমের মধ্যে গ্লুকন-ডি খাওয়া, শরীর গরম হয়ে যাচ্ছে, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। তো এবার কি তোমাদের ফ্রিজটা প্রয়োজন? ফ্রিজের জন্য কি এই কাকুতি মিনতি? তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ওরা ওদের এই জালে একজনকে ঠিক খপ করে ধরেই নেবে, আর ধরেও নিয়েছে, ফ্রিজ দেওয়া হয়ে গেল। বলছি এই কি সুমিত্রা না সৌমিত্রা, যাক সুমিত্রা দিদি ভাই, বলছি কেমন অপমানটা লাগলো, মানে কেমন অপমানটা খেতে কেমন লাগলো? বেশ ভালো লাগলো না? না তোমার ছবিটা তুমি দাওনি, খুব বুদ্ধিমানের একটা কাজ করেছো, কারণ নামটা শুধু জানতে পারলাম, এক নামের তো অনেক মানুষেরই নাম হতে পারে, সেখানে ছবিটা যদি আমরা দেখতে পারতাম তাহলে আরোই হয়তো তোমার জন্য খুব কষ্ট লাগতো যে তুমি তোমার ভালোবাসাটা এমনই একটা টোনাটুনির পেছনে দেখিয়েছো যারা কিনা পরের মেরে কিভাবে খেতে হয় এবং তারপর তাদের পেছনেই কিভাবে মানে বাঁশটা দিতে হয়, এইগুলো কিন্তু তারা একবারে পরিপুক্ত প্রথম থেকেই ভিডিও মানে আইডি ওপেন করার প্রথম থেকেই। কারণ এই ফারিয়া কিন্তু ভিডিও প্রথমে স্টার্টিং করেছিল যেখানে কিনা মা নাইটি হাঁটুর উপরে উঁচু করে মাছ বাছছে, উনুন তৈরি করছে, এই সমস্ত কিছু মা এবং মেয়ে একবারে শাড়ি এই জায়গায় নেমে গেছে, এই সমস্ত কিছু দিয়ে না ভিডিও করতো। যখন দেখলো ভাইরাল হতে পারলো না, তখন গিয়ে যখন এই ম্যান্ডি তাদের বাড়িতে থাকার জন্য গেল এবং নিজেকে ভাইরাল করবার জন্যই কিন্তু এই ফারিয়ার মা দায়িত্ব সহকারে ম্যান্ডির সংসারটা উজাড় করবার জন্য সোমনাথ দার সাথে কথা বলে কিন্তু ম্যান্ডিকে ওইখানে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর গিয়ে কিন্তু আবারও নতুন করে ভিডিও শুরু করতে আরম্ভ করলো। তো দেখো ফারিয়া, তোকে একটা কথা বলতে চাই, তোর থেকে ফার বেটার না, তোর থেকে ফার বেটার মানে তোর যে স্বামী, তোর এত যে মানে বড়াই, তোর যে এত গর্ব যে ও 11 বছর বয়স থেকে কাজকর্ম করছে, তো আমার মনে হয় এর থেকে তুই যদি নর্মাল কোনো জায়গায় কাজ করা একটা ছেলেকে বিয়ে করতিস না, তোর জীবনে শান্তি আসতো। কারণ এখনো পর্যন্ত যা যা ঘরের মধ্যে দেখলাম প্রতিটা জিনিস হচ্ছে ফারিয়ার টাকায়, প্লাস ওই এসি আর টিভিটা এই ছেলেটির বাড়ি থেকে নাকি নিয়ে আসা হয়েছে। এবং আজকের এই যে ফ্রিজটা সেটা কে পাঠিয়েছে? মন্দিরাদি ভাইয়ের কোনো এক ক্লায়েন্ট, সে ভালোবেসে এই ফারিয়াদের কষ্ট দেখে ফ্রিজটা পাঠিয়েছে। আমি একটা প্রশ্ন করতে চাইছি, আমি জানি এখন প্রত্যেক ঘরে ঘরেই ফ্রিজ আছে, বাট এমনও অনেক পরিবার আছে যাদের ঘরে ফ্রিজ, এসি এগুলো কিন্তু নেই। তাহলে তারা বাঁচছে না, তারা থাকছে না। অনেকে আছে, আমারই অনেক অনেক চেনা পরিচিতি আছে যাদের ঘরে এখনো পর্যন্ত ফ্রিজ নেই, কারণ আমার সামর্থ্য নেই। আমি তো আর কাঁদুনি গাইলেই সবাই আমাকে দিয়ে দেবে এমনটা হয় না। এটা এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের চালাক চতুর মেয়ে যারা আছে না, তারাই এই জিনিসগুলো করতে পারে, সবাই কিন্তু পারে না। কারণ সবার তো আর ওদের মতো মান সম্মান খুইয়ে এই সমস্ত কিছু নেওয়ার লোভ থাকে না, তাই না? কারণ প্রতিটা মানুষের মনের মধ্যেই একটা ভয় থাকে যে আর যাই হোক নাই হয়ে যাক, মান সম্মান কিন্তু কখনো খোয়ালে চলবে না। কিন্তু এদের তো এই সমস্ত দিকে কোনো রকম কোনো ব্যাপারই নেই, কারণ সেটা যদি থাকতো তাহলে পেটের মধ্যে হাত দিয়ে, বুকের মধ্যে হাত দিয়ে, এই করে ওই করে জিভ একে অপরের মুখে পুড়ে দিয়ে কখনোই কিন্তু আর যাই হোক রিলস বানাতে পারতো না। সেখানে ফ্রিজ যাদের নেই তাদের কি সংসার বাঁচছে না? এরা এমন একটা অ্যাটিটিউড দেখাচ্ছে প্রথমেই যে আমরা মেঝেতে শুতে পারবো না। আবার কি দেখো, আমাদের যখন দেখবে যাদের বাড়িতে দুটো রুমই, আমার বাড়িতেই দুটো রুম, যখন কোনো গেস্ট আসে তখন তাদেরকে তো আমরা বিছানার উপর শুতে দিই, এবং আমরা কোথায় শুই তখন? মেঝেতে শুই। যখন অনেক কজন একসাথে থাকলো, বাড়িতে অনুষ্ঠান হলো, তখন আমরা কোথায় শুই? মেঝেতে শুই। শুই কি না? মিনিমাম 4-5 দিন শুলাম। তো সেখানে এদের সামর্থ্য নেই, তারপরেও কিন্তু এদেরকে বেড কিনতে হবে। ঠিক আছে, চলো মেনে নিলাম বেড কিনেছো, তারপর গিয়ে কিসের প্রয়োজন হলো? রান্নার যে সমস্ত জিনিস প্রয়োজন তার কিছুই নেই। সেখানেও কাঁদুনি গা, সেখানেও একটা বিয়ার্স মানে এক আমাদের আন্টি পাঠিয়ে দিল 2000 টাকা, সেখান থেকে মিক্সি কেনা হয়ে গেল। এরপর প্রয়োজন ছিল খুব কিন্তু ফ্রিজটা। তো ফ্রিজটার জন্য এতটাই কাঁদুনি গেয়েছে যে আমাদের মন্দিরাদি ভাইয়ের এক ক্লায়েন্ট তার কষ্টে এতটাই কষ্ট পেয়েছে যে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছে যে হ্যাঁ তুই একটা ফ্রিজ কিনে নে, সত্যিই ফ্রিজটা প্রয়োজন প্রয়োজন। আচ্ছা, যে এই সুমিত্রা দি ভাই, আপনি যেই হন না কেন, বলছি আপনার সম্পর্কে আজকে যে ভিডিওর মধ্যে কথাগুলো বলা হলো, আপনি হ্যাপি তো? আপনি দ্বিতীয়বার আর কারো উপকার করতে চাইবেন তো? কারণ 8,200 টাকা কিন্তু এখনো বাকি, ওটা কিন্তু আপনাকে পাঠাতে হবে। কারণ এই যে নিচু মনের জামাই পম পম, সে কি বলছে, আসলে আমাদেরকে তো আন্টি 10,000 টাকা পাঠিয়েছে, বাট ওখানে 5 স্টার ফ্রিজ, তারপরে তোমার কি 190 লিটার এই সমস্ত ফ্রিজ, এগুলোর কিন্তু সব থেকে কম রেঞ্জ শুরু হচ্ছে 14,000 সামথিং কিছু একটা টাকা থেকে। তো সেখানে আমাদেরকে তো আন্টি 10,000 টাকা পাঠিয়েছে। তো সেই কারণে আমাদের যে ফ্ল্যাট মালিক ওনার সাথে কথা বলে উনি এক জায়গায় আমাদেরকে যোগাযোগ করলেন কি না তোমরা এ মাসে দাও কিছু টাকা, পরের মাসে বাদ বাকিটা দিলেও হবে, কিন্তু ফ্রিজ নিতেই হবে। ঠান্ডা জল না খেলে কি করে controversy Creator তথা ভিউয়ার্সদেরকে ছোট লোকের ড্যাশ, বরাহ নন্দন, পেছনে ঝাল দিয়ে দেবে, বোম দিয়ে দেবে, এইগুলো কি করে বলবে? কারণ বিলাসবহুল জীবনযাত্রা করবে কাদের টাকায়? ভিউয়ার্সদের টাকায়। আবার ভিউয়ার্সদেরই কিন্তু এইভাবে চরম অপমান করবে। মানে কারা এরা? এই সুমিত্রা আন্টি আপনাকে বলছি, আপনি আজকে ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন কিভাবে বলছে ভিউয়ার্সদের সামনে এই পম পম, প্লাস ওটাতেই ফারিয়া সাপোর্ট করছে। দেখো বন্ধুরা, যখন ভয়েসটা দিয়েছে দিয়েছে, বাট ফারিয়া তো নিশ্চয়ই পুরো জিনিসটাকে আরও একবার দেখে। আমরা যারা ভিডিও করি, বিশেষত ব্লগ, আমরা কিন্তু এডিট করার পর আরও একবার স্পিড বাড়িয়ে বিষয়টাকে দেখি যে কোনো জায়গায় কোনো মিস্টেক নেই তো। তখন ফারিয়ার মনে হলো না যে আন্টি আমাদের এতটা কষ্টের কথা ভেবে এইভাবে এই এতগুলো টাকা পাঠিয়ে দিলেন, ওনার কোথাও না কোথাও এই কথাগুলো শুনে কষ্ট লাগতে পারে যে 14,000 টাকা থেকে শুরু, সেখানে এই ফ্রিজটার দাম নিয়েছে 18,200 টাকা, তো 10,000 টাকা দিয়েছি, এখনো 8,200 টাকা বাকি, পরের মাসের মাইনে পেলে দিয়ে দেবো। বলছি পম পম, পরের মাসের মাইনেটা কি তুমি পাবে? ফারিয়া পাবে? মানে বইয়ের টাকায় তুমি রাজ্য জয় করতে এসছো, তাই তো? ওই যে ভাত কাপড়ে অ্যাকচুয়ালি এই যে পম পম দায়িত্ব নিয়েছিল না, সম্পূর্ণটা কন্টেন্ট। আর বিয়েটাই তো কন্টেন্ট, মিথ্যে দিয়ে শুরু, আর এদের লাইফস্টাইল কিন্তু এই মিথ্যে দিয়ে দিনের পর দিন চলতে থাকবে। তো সেখানে দায়িত্বটা পমপম ফারিয়ার নেয়নি, ফারিয়া পমপমের নিয়েছিল। এর থেকে আমার মনে হয় যেই ছেলের মধ্যে স্ট্রং পয়েন্ট আছে যে না আমি আমার রোজগারের টাকায় সমস্ত কিছু করব, সেই রকম ছেলেকে যদি তুই বিয়ে করতিস না, তাহলে তুই মনে হয় আরও ভালো হতিস। আমি বলছি না যে তুই যাকে পছন্দ করেছিস সেটা খারাপ, বাট তার যে মনের ভাবনা যে দিল 10,000 টাকা, আমাদের মতো controversy জগতে বলো, ব্লগিংয়ের জগতে বলো, আমরা এতদিন আছি, কখনো আমরা স্বপ্নেও ভাবি না যে এই প্রবলেমে এটা আমাকে সোশ্যাল মিডিয়া থেকে তুলতে হবে। বাট এরা পেয়েছে, পাওয়ার পরেও তাকে আবার অপমান করছে ভিউয়ার্সদের সামনে যে 18,200 টাকা দাম, 10,000 টাকা দিয়েছি, 8,200 টাকা এখনো বাকি। এরা কতটা ছোট মেন্টালিটির হলে এবং কতটা নিকৃষ্ট এদের মনের ভাবনা হলে এই ধরনের মানসিকতা নিয়ে ভিডিওর মধ্যে বলতে পারে যে এখনো 8,200 টাকা বাকি, পরের মাসে মাইনে পেলে দিয়ে দেবো। কেন বলা যেত না? আগের দিনেও কিন্তু বললো ওই মিক্সিটা কেনার সময় যে এটা এত টাকা দাম, তো এর থেকে অনেক ভালো ছিল, বাট আমরা চাইনি যে এটা আমাদের কিছু টাকা দিয়ে, আন্টির কিছু টাকা দিয়ে বলি যে আমরা মিলিয়ে মিশিয়ে কিনেছি, সেই কারণে আন্টিরই যেই টাকাটা দিয়েছে সেই টাকা দিয়ে আমরা এটা কিনেছি, নাহলে এর থেকেও অনেক আরও ভালো বেটার ছিল। মানে ওই 2000-এ শান্ত হয়নি, বেশ 5000 পাঠালে হাই যে মিক্সিটা ভালো কোম্পানির একদম ব্র্যান্ডেড, সেটা কিনলে আর সেটা গিফট করলে মনে হয় বেশি খুশি হতো, ঠিক তেমন। আচ্ছা বন্ধুরা, দুটো মানুষ টোনা আর টুনি, এখন ছানাপোনা নেই আর এখন হওয়ার কোনো কথাও নয়। সেখানে দুজনকার জন্য এত যেহেতু সংসারে এখন খরচা হচ্ছে, সেখানে ছোট ফ্রিজ নিলেও পারতো, ছোট ফ্রিজ নিলেও পারতো। ভবিষ্যতে মানে ধরো আজ থেকে 4-5 বছর বা 6-7 বছর পর যখন নিজেরা নিজেদেরকে একটু গুছিয়ে নিত দুজনকার ইনকামে, তখন গিয়ে একটা বড় ফ্রিজ নিলেই পারতো। আর কে বলেছে 5 স্টার দেওয়া ফ্রিজ নিলেই ভালো, নচেত ভালো নয়? হ্যাঁ, কারেন্টটা অবশ্যই হয়তো কম পড়ে, বাট যাদের পয়সা কড়ি কম অথচ ইচ্ছা আছে তারা কি করে? তারা তো এরকম কম স্টারেরই নেয় এবং দামটাও কিন্তু তাদের কম পড়ে। কিন্তু না, এদের লক্ষ্য হচ্ছে উপরে, পরে ঝাড়বো, ঝেড়ে কিনবো আমরা দামি জিনিস, আবার যে দিচ্ছে তাকেই একদম দাঁতের গোড়াতে দেবো একদম ঢেলে আচ্ছা করে শিলনোড়া দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে। মানে এদেরকে দেখলে না নিজের লজ্জা লাগছে যে এরা এতটা মানে ছোট মেন্টালিটির মানুষ, এদেরকে আমি বলে বোঝাতে পারবো না। নাহলে যেই ভিউয়ার্সটা ভালোবেসে দিয়েছে তাকে তো এরকমও বলতে পারতো, আন্টি তোমার টাকায় ফ্রিজটা নিয়েছি, খুব খুব খুশি হয়েছি জানো তো, খুব হ্যাপি হয়েছি, নর্মাল কথা। কারণ কেন তোমাকে দেবে ভিউয়ার্সরা? তুমি কি করেছো বিয়ে করে মানে বিশ্ব জয় করে নিয়েছো তুমি একবারে? এরকম বিয়ে তো আকছাড় হচ্ছে। তুমি সোশ্যাল মিডিয়ায় আছো তাই তুমি সবার কাছ থেকে এই দান ধ্যান পাচ্ছ, বাট যারা সোশ্যাল মিডিয়ায় নেই বা এরকম অনেক আছে, এরকম অনেক আছে, আমি বুঝি না এই সমস্ত ভিউয়ার্স কারা, যারা কিনা সত্যিই কষ্টে আছে, দুঃখে আছে, যারা প্রতিনিয়ত স্ট্রাগল করছে, তারা কখনো মুখের ফাঁকে বলেও না আমাদেরকে দিন, তাদেরকে তো ভালোবেসে পাঠাতে পারো এই টাকাগুলো। বাট না, যারা দিনরাত নোংরামো করে বেড়াচ্ছে, ভিউয়ার্সদের মা বাবা এক করে দিচ্ছে, তাদের মতো মানুষকে আপনারা এইভাবে গিফট পাঠাচ্ছেন না। আমি এক্ষুনি বলছি বলে বলবে তোমার কি হিংসা হচ্ছে? না বাবা, আমার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে ফ্রিজ, এসি, টিভি সমস্ত কিছু আছে, আমার কোনো লোভের কিছু নেই। বাট যেই জিনিসটা দেখলাম, যেই মানুষটা দিয়েছে তাকে এইভাবে অপমান করা হলো, মানে কি ভাবছে এরা নিজেকে। আর দেখেছো সাইকেল আর মোটর সাইকেল, কেন মোটর সাইকেলকে চুজ করেছে? কারণ মোটর সাইকেলের পরিচিতিটা না অনেকটা বড়, দেখলে হবে কি তার 4 লাখ 4.5 লাখ মনে হয় সাবস্ক্রাইবার না কত, যাই হোক মনে করে তোমরা একটু বলো, অত দেখিনি মানে সাবস্ক্রাইবারটা, কিন্তু তার ভেতরে ভেতরে কিন্তু অনেক পরিচিতি আছে। যেরকম সে যে কর্মকাণ্ড ঘটিয়েছে তার জন্য অনেক পরিচিতি আছে, দ্বিতীয়ত এই যে ব্যবসা সেক্ষেত্রে অনেক পরিচিতি আছে, তৃতীয়ত তার যে ব্লগিং লাইফ সেখানে অনেক পরিচিতি আছে। তো সেই মানুষের সাথে যদি একটু বেশ মজবুত করে সম্পর্কটা তৈরি করে নিতে পারি, তাহলে মিক্সিটা হলো, তারপরে ফ্রিজটা হলো। বলছি ও পম পম বিছানায় বসে খেতে হচ্ছে, মানে যাদের ডাইনিং টেবিল নেই তারা মেঝেতে বসে খেতেই পারে না, তাদের ওই ভাতটা পেটের মধ্যে গিয়ে বলে ডাইনিং টেবিল আমাকে, ডাইনিং টেবিলে বসে আমাকে খা, আমি নাহলে তোর পেটকে একদম এইভাবে কামড়ে ধরবো, ডাইনিং টেবিলে বসে খা নাহলে তোর পেটকে এইভাবে কামড়ে ধরবো। তোমরা কি লক্ষ্য করেছো, নোটিস করেছো আজকের ভিডিওতে না কালকের ভিডিওতে বিছানার ওপর ও কালকের ভিডিওতে পুরি আর ওই তরকারিটা খাচ্ছিল, যখন কিনা তরকারিটাকে নিয়ে পটির সাথে তুলনা করলো অন্যকে। এদের কাছ থেকে আর কি আশা করা যায়? এরা তো যাকে বলে শিক্ষা দীক্ষা এদের মধ্যে কিচ্ছু নেই, থার্ড ক্লাস মেন্টালিটি নিয়ে চলা দুটো টোনা আর টুনি। কি বলছে যে আমরা কিন্তু বিছানাতে খাই না জানো তো, কিন্তু খাচ্ছে ওই সময় নাও খাচ্ছে, তাও বলছে আমরা খাই না। আসলে কি জানো তো, আমার মনানা সোনা বলে ও মেঝেতে বসে খেতে পারে না, আমিও পারি না, তো দেখি মাইনে ফাইনে পেলে পয়সা কড়ি একটু হলে ডাইনিং টেবিল কিনলে তখন কিন্তু আর আমরা বিছানায় বসে খাবো না। মানে কি তোমরা শুনলে অবাক হবে, আমার তো ডাইনিং টেবিল আছে, বাট যেহেতু এ ঘরে এসি, দুপুরবেলাটা আমরা কিন্তু মেঝেতে বসেই খাই। মেঝেতে বসে খেতে তো আলাদাই একটা মজা। হ্যাঁ আমি জানি যাদের কোমরের প্রবলেম, যাদের হাঁটুতে ব্যথা, তারা টেবিলে ছাড়া বসে খেতে পারে না, বাট এরা তো ইয়ং ইয়ং ছেলে মেয়ে, এদের কোমরে ব্যথা পায়ে ব্যথা হলেও এরা কিন্তু মেঝেতে বসে অনায়াসে খেতে পারে। তারপরেও করে কাঁদতে হবে না। আসলে আমরা বিছানায় বসে খাচ্ছি এই কারণেই আমাদের তো ডাইনিং টেবিল নেই। মানে যেই সমস্ত পরিবারের ডাইনিং টেবিল নেই তাদের বাড়িতে খাবারই হজম হয় না। পেটের মধ্যে গিয়ে ওই যে বলে এই আমাকে ডাইনিং টেবিলে বসে খা, আমাকে ডাইনিং টেবিলে বসে খা। মানে বোঝো এদের লোভটা ঠিক কোন জায়গায়। জানে যে ওই সাইকেল ছেড়ে মোটর সাইকেলকে ধরতে না পারলে আমরা এইগুলো কখনোই হাসিল করতে পারবো না। কারণ দেখো, মানছি যে নিজেকে সাইকেলের সাথে তুলনা করেছে সে ওকে সাপোর্ট করেছিল, বাট সে তো এতটা ফেমাস এখনো পর্যন্ত হয়ে উঠতে পারেনি। কারণ তার তরফ থেকে কি আসতো, খুব বেশি হলে একটা শাড়ি, খুব বেশি হলে 2000 টাকা, এর থেকে তো বেশি আসতে পারে না। দেখো তাকে কিন্তু কাজের সময় ব্যবহার করা হলো, অথচ তাকে নেমন্তন্ন করবার সময় বাজেটের কথাটা কিন্তু মাথায় আগে এলো, বাজেটের কথা মাথায় আগে এলো। অথচ দেখেছো বিয়ের দিন সবার জন্য চিকেন বিরিয়ানি, বাট আমার সোনা দীপ ভাইয়ের জন্য মাটন বিরিয়ানি। কারণ কি, পটাতে হবে যে, যদি দীপ ভাইকে পটাতে না পারি তাহলে আমার ফ্রিজ, তারপর তোমার মিক্সি মেশিন, এবার ডাইনিং টেবিল, দুদিন পর আবারও শুনবো বলবে যে হ্যাঁ জলের ফিল্টার, তারপর তোমার আরও মানে আরও যা যা জিনিস আছে, সোফা, হ্যাঁ তারপরে তোমার ড্রেসিং টেবিল যেগুলো আলাদা করে পাওয়া যায়, সমস্ত কিছু তো তাকে পেতে হবে না। তো সেই পাওয়ার জন্য আমার সাইকেলকে তো ধরলে চলবে না, মোটর সাইকেলকে প্রয়োজন। আর অপরদিকে এইভাবে তালি দিচ্ছে সবাই, মানে যারা কিনা ওকে নিয়ে দিনের পর দিন ভালো ভালো কথা বলছে, ভালো ভালো কমেন্ট করছে, তাদের মানে কোথাও না কোথাও এতটুকুনি বোধগম্য বা বোধ বুদ্ধি নেই যে এই ছেলে মেয়ে দুটো শুধুমাত্র মানে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে এটা না, ওরা কিন্তু অতীব চালাকিগিরি করে ভালো ভালো মানুষের সিম্প্যাথি গেইন করে কিন্তু প্রতি মুহূর্তে তাদেরকে ঠকাচ্ছে। না হলে যে তোমাকে দিল, যে তোমাকে দিল, সামান্য গিফটের জিনিস যদি 5 টাকার একটা কোনো চিপসের প্যাকেট হয়, সেটাও কিন্তু আমাদের কাছে অনেকটা মহৎ। বাট এদের কাছে দেখেছো সেটা কি খিল্লির পাত্রী করে বলল, 8,200 টাকা বাকি, পরের মাসে মাইনে পেলে না দিয়ে দেবো। বলছি কে বলেছিল টোনাটুনিকে অত বড় ফ্রিজ নিতে? ছোট ফ্রিজ নিলে কি সেই ফ্রিজের জল ঠান্ডা হতো না, নাকি তোমাদের উত্তপ্ত শরীরটা পুরো ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে দেবে? দেখলাম তো অনেকেই কমেন্ট করেছে খাওয়াটা একটু কমাও। সন্ধেবেলা চিকেনের দুটো আইটেম ছিল, একটা মনে হয় চিকেন চপ ছিল না প্রন চপ ছিল, যাই হোক ভেজ মোমো ছিল, চিলি চিকেন ছিল, তার সাথে আবার রাইস ছিল, তার সাথে আবার কিন্তু খাসির মাংস ছিল। বাপ রে বাপ, অবাক করা কাণ্ড। বাবা মার জন্য প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড মানে প্রচণ্ড চিন্তা, এত চিন্তা যে ভালো মন্দ খাবার পেটের মধ্যে গুড়গুড় করে ঢুকে যাচ্ছে, গুড়গুড় করে ঢুকে যাচ্ছে। মানে অভদ্রতার না একটা লিমিট থাকে, এটা লিমিট ক্রস করে যাচ্ছে, লিমিট এরা ক্রস করে যাচ্ছে। এইবার চলে আসি আরও একটা বিষয়। আচ্ছা, মন্দিরা দিভাইকে বলতে চাইছি, বলছি ভিউজের লোভে এতটাই নিচে নেমে যাচ্ছ যে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে করছো কাজকর্ম, তাই তো? তুমি তোমার বনুকে সাপোর্ট করেছো, তাতে আমাদের কোনো প্রবলেম নেই, করতেই পারো, সেটা তোমার ইচ্ছা। বাট তুমি এটা জানো না যে তোমাকে যখন কেউ এই সিঁদুরগুলো দিয়েছে, আলতা সিঁদুর, সেগুলো দেওয়া জিনিস তুমি কাউকে কিন্তু দিতে পারো না। আমি যতদূর জানি আলতা সিঁদুর দান করা কিন্তু মহৎ কাজ। হ্যাঁ, আলতা সিঁদুর দান করা মহৎ কাজ, কিন্তু আমাকে কেউ দিল সেটা কিন্তু আমি কাউকে দিতে পারি না। আমি আমার পয়সা দিয়ে তাকে কিনে দিতে পারি, তাতে কিন্তু অনেক নাকি পুণ্য অর্জন করা যায় যে আমি আমার পয়সা থেকে তাকে কিনে দিলাম। যেই কারণে দেখবে আমাদের অন্তত নিয়ম আছে, আমি জানি না এই নিয়মটা কাদের আছে, আমাদের যখন বিয়ে হয় যেই শাঁখাটা আমরা পরি সেই শাঁখাটা কিন্তু আমাদের বাবা মা আমাদেরকে পরান না, মানে পয়সা দিয়ে পরান না, মানে অন্য কেউ সেই শাঁখাটা আমাদের পরায়। এইবার যাদের কেউ থাকে না তারা কি করে, বাবা মা ওই টাকাটা পাড়ার কোনো মানুষকে বলে এই টাকাটা দিচ্ছি, তুই গিয়ে শাঁখাটা পরিয়ে নিয়ে আয়। কারণ কি, বাবা মা বা নিজের ইয়েতে পড়াতে নেই, নিজের বংশের পড়াতে নেই, কেউ একজন মানে দান করলে ওটা নাকি খুব ভালো, এটা আমাদের নিয়ম আছে, তাই আমি তোমাদেরকে বলছি। তো সেক্ষেত্রে যেমন আমার কাকিমণি পরিয়ে নিয়ে এসেছিল আমাকে, তো সেক্ষেত্রে তোমাকে সিঁদুরগুলো দিয়েছে, তুমি সেগুলো কেন দিলে? তুমি তো কিনেও দিতে পারতে, তুমি তো কিনেও দিতে পারতে। তোমার মধ্যে কি এতটাই বুদ্ধি লোপ পেয়ে গেছে এদের সাথে মিশে? এমনিতেও বলে না সেয়ানে সেয়ানে কোলাকুলি, নাহলে বলতে পারে এই দীপ ভাই তুই কি আমাকে ভুলে গেলি নাকি, ওই বাচ্চার বাবা আর বাচ্চার মাকে পেয়ে আমাকে নিয়েও একটু কন্টেন্ট কর, আমিও তো একটু ভিউজ চাই নাকি রে বল। তখন বলে না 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 চিন্তা নেই, তোমাকেও করবো, তোমাকেও কন্টেন্ট করব। সেখানে কি করে তুমি যে জিনিসগুলো পেলে সেইগুলো, মানে যেই শাঁখা এই সিঁদুর আর আলতা, এগুলো তুমি এইভাবে ওকে দিলে, এইভাবে তুমি দিলে, মানে কিছু জিনিস এমনভাবে এরা তুলে ধরছে না যেগুলো সত্যি আমরা যে নিয়ম জানি সেগুলো পুরো ভুলে যাচ্ছি, যে আমরা যে নিয়মগুলো জানি এবং বেশিরভাগ মানুষই সেই নিয়মগুলো জানে, সেগুলো কোথাও না কোথাও ভুল। এরা যেগুলো এখন দেখাচ্ছে সেগুলো হচ্ছে সমস্ত কিছু দিক থেকে একদম ঠিক। না হলে মন্দিরা দিভাই এই ভুল কাজটা কি করে করতে পারে? আমরা তো অন্তত মন্দিরে দেবাই যেখানে তাদের বাড়িতে পুজো হয়, শ্বশুর মশাই পুজো করেন, সোমনাথ দাভাই এই জিনিসগুলো খুব ভালো করে জানে, তারপরেও এত বড় ভুল কি করে করতে পারে? ওই যে আমি বললাম শাঁখা, এই সিঁদুর, শাঁখা প্লাস আলতা এগুলো দান করা খুব ভালো। হ্যাঁ, তবে কোন সিঁদুর শেয়ারে ব্যবহার করা যায় জানো তো? আমি যতদূর জানি আমাদের যে নিয়ম আছে, এই যে আমরা ঠাকুরকে যখন বরণ করি না, মা দুর্গা মা বলো, যেই সমস্ত আমরা ঠাকুরকে বরণ করি, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী মাকে বলো, জগদ্ধাত্রী মাকে বলো, আমাদের এখানে যে সিঁদুর মাকে পরাই দশমীর দিন, ওই সিঁদুর মাকে পরাবার পর যেই সিঁদুরটা থাকে বলে নিজের যে সিঁদুরটা পরি আমরা ওই সিঁদুরটার সাথে একটু একটু করে মিশিয়ে নিতে, তাতে নাকি মঙ্গল। এটা আমাদের এখানকার রেওয়াজ, সেটা আমরা প্রতি বছর করি। মানে নিজের যদি কোনো সময় কোনো বছর হয়তো প্রবলেম হলো, নিজে হয়তো মাকে মানে বিজয় দশমীর দিন সিঁদুর মাখাতে পারলাম না, তো সেখানে কোনো এক কাকুমনিকে বলে দিলাম যে তুমি একটু আমায় দিও তো, এইগুলো কিন্তু হয় শেয়ার করা। বাট কেউ আমাকে সেটা দিল, সেটা আমি আবার একজনকে দিলাম, এগুলো কিন্তু চলে না, এগুলো কিন্তু হয় না। মানে এরা ভিউজের নেশায় এতটাই নোংরামো আরম্ভ করেছে সমস্ত দিক থেকে যে এদেরকে নিয়ে ছি ছাড়া আর কোনো কথা বেরোচ্ছে না। আর আমি বলছি এই সুমিত্রা দিভাইয়ের মতো কিছু মানুষকে আমি মানে বলবো, প্লিজ দান করার ইচ্ছা হলে না, অনেক গরিব ব্লগার আছে, তারা সত্যি কথা বলতে না পায় ভিউজ আর না পায় এইরকম দান, তাদের 10,000 টাকাও প্রয়োজন নেই। তাদের না মান্থলি যদি কেউ ওই একটুখানি রেশন মানে তোমার মুদিখানাটা দেয়, বা কেউ যদি একটু কাঁচা সবজি, বা কেউ যদি খুব মানে খুশি মনে বলে তোমাকে আজকে আমি একটুখানি খাসির মাংসের টাকাটা দিলাম, তারা কিন্তু খুব খুশি হয়। বাট তারা কিন্তু এইরকম জিনিস কখনো কষ্ট করে বলেও না আর চায়ও না। আমার এই অংশে আমাদের রিমি রূপার কথা বলতে ইচ্ছা করছে। প্রতিনিয়ত ভিডিও দেখি, হয়তো কমেন্ট করে ওঠা হয় না, কতটা কষ্টর মধ্য দিয়ে যাচ্ছে তারা। হ্যাঁ, নিজের যে জায়গা সেটা পর্যন্ত মেয়ের জন্য কিন্তু বিক্রি করে দিয়েছে কিছুটা, তারপরেও কিন্তু তারা কখনো এই যে তাদের কষ্ট সেটা নিয়ে কখনো কিন্তু এইভাবে বলেনি, জানো তো এটা ছাড়া ওটা করতে পারছি না, ওটা ছাড়া সেটা করতে পারছি না। মেয়েটা কিন্তু একটা এত বড় রোগের সাথে ফাইট করে ঘরে ফিরেছে, তার কিন্তু একটা কোটা ঘর প্লাস একটা এসি ঘরে থাকার কথা কিন্তু ডক্টর তাকে কোনো না কোনো দিক থেকে সাজেস্ট করেছিল। সেখান থেকে দাঁড়িয়ে তারাও তো আছে না, তারাও আছে, বৃষ্টি ঝড় সমস্ত কিছুর মধ্যে ওই ভাঙা ঘরটার মধ্যেও আছে। কারণ কি, মনের মধ্যে একটা শুভ চিন্তা নিয়ে না আমরা নিজে নিজের মতো করে এগিয়ে যাব, ভিউয়ার্সদের ভালোবাসাটুকু দিলেই যথেষ্ট। বাট সে কি যতটা স্ট্রাগল করছে সেই ততটা কি ভালোবাসা পাচ্ছে তার ভিডিওতে? পাচ্ছে না। কিন্তু এরা দেখো মেঝেতে বসে খাওয়া যায় না, ফ্রিজের ঠান্ডা জল ছাড়া থাকা যায় না, বিছানায় ছাড়া শোয়া যায় না, মিক্সি মেশিন ছাড়া মশলা বাটা যায় না। আমার তো আছে, কিন্তু আমি কোনোদিনও ব্যবহার করি না। আমার মনে হয় ওর থেকে শিলনোড়ায় বেটে করলে না খুব সুন্দর রান্নার টেস্ট হয়। হ্যাঁ, যখন বাড়িতে অনেক লোকজন এলো তখন ঠিক আছে, বাট টোনা টুনির জন্য এই এত বড় ফ্রিজ নিয়ে এই সৌমিত্রা দিদিভাইকে, সৌমিত্রাই তো নামটা যদি ভুল বলি অবশ্যই জানিও, এইভাবে অপমানটা করা কি ওদের উচিত হয়েছে? অবশ্যই। কিন্তু ওর পজিটিভ ভিউয়ার্সরা কমেন্ট করে জানিও তো বলার ধরনটা ঠিক কেমন ছিল, যে এখনও তো 8,200 টাকা বাকি আছে, পরের মাসের মাইনে পেলে ওটা কিন্তু দিয়ে দেবে। মানে বউয়ের মাইনে পেলে বর এই সমস্ত কিছু করবে। মানে বউয়ের ভরসায় বর বিয়ে করেছে বউকে, নাকি বউ বরের ভরসায় বিয়ে করেছে? মানে সমস্ত কিছুই দেখছি এখন উল্টো হচ্ছে, সমস্ত কিছুই উল্টো। মানে বউ এমন একটা রাঘব বোয়ালকে ধরেছে, সেখান থেকে সমস্ত কিছু আত্মসাৎ করবে, আর বর ভাবছে বউ তো আমার দারুণ খেলছে, খেলতে থাকুক, আমি শুধু একটু কোমরে হাত দিয়ে দেবো, একটু এরকম করে খিচে নেবো, একটু জিভটা এরকম করে বের করে দেবো, তাহলেই তো আমাদেরকে নিয়ে হতে থাকবে এখন দারুণ কন্টেন্ট। তবে হ্যাঁ, যত যাই কন্টেন্ট হোক না কেন, সরি বলে ভিডিও যতক্ষণ না আসছে ততক্ষণ এদেরকে নিয়ে আমি বলবো কোনো controversy ক্রিয়েটার যেন ভিডিও না করা বন্ধ করে না করে। যাদের কাছে যা যা হচ্ছে তাদের মানে ভালোবাসার মানুষ তাদের কাছে থাকুক, বাট আমাদের এখানে সিঁদুর তথা এই ধর্মকে নিয়ে যেভাবে ছেলে খেলা করা হচ্ছে সেটাকে আমরা কখনো কিন্তু মেনে নেবো না। এই ছেলেটির প্রথম কয়েকটা ভিডিও দেখে, কথাবার্তা বলার ধরন দেখে ভেবেছিলাম অতীব ভদ্র একটা ছেলে, যাকে খুব ভালো একটা ছেলেকে কিন্তু এইরকম একটি মেয়ে পেয়েছে, কারণ আমরা ফারিয়াকে আগে থেকেই চিনি। কিন্তু এর দিনের পর দিন যা রূপ দেখছি। হ্যাঁ, আর একটা কথা, আচ্ছা যখন ফ্রিজটা এসেছিল ফারিয়ার মুখটা দেখেছো তোমরা কি বললো? আসলে যখন ফ্রিজটা এসেছিল না, আমার মুখে একটু হাসি ছিল না, কারণ একটা বিষয় নিয়ে পমপমের সাথে একটু রাগারাগি হয়েছিল। বলছি কি এইটা নিয়ে রাগারাগি তুমি কেন বললে? বরাহনন্দন ভিউয়ার্সদেরকে তুমি কেন বললে ছোট লোকের ড্যাশ? এই কারণেই তো ভিউজটা আমার এতটা ডাউন হয়ে যাচ্ছে। আমি জানো, তুমি জানো আমি এই ফ্রিজটার সাথে সাথে এখন কত কিছু পেতাম, ডাইনিং টেবিল থেকে আরম্ভ করে সোফা থেকে ড্রেসিং টেবিল থেকে আরও কত কিছু কত কিছু আমি পেতাম। তোমার জন্য সব পাওয়া আমার পণ্ড হয়ে গেল, ভিউয়ার্সগুলো সব বুঝে গেল যে আমরা চালাকি করে এইগুলো করছি, তাই তো না? যেই কারণে ফারিয়ার মুখটা একদম হয়ে আছে। তত দেখছি তত না ভাবছি কতটা নোংরা মেন্টালিটি নিয়ে চলে। আর আমি রিকোয়েস্ট করবো এই সমস্ত ভিউয়ার্সদেরকে, নিজেদের টাকা না এইভাবে বেলয়ে মানে উড়াবেন না, দেওয়ার হলে সত্যিই যাদের প্রয়োজন তাদেরকে দিন। যারা সদ্য বিয়ে করে এইটুখানি কষ্ট সহ্য করতে পারছে না, তারা কি করে ভবিষ্যতে সংসার গড়বে? হ্যাঁ, একটা সংসার করতে গেলে না অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। রাজার ঘরে থেকেও যেই মেয়ে মানুষ হচ্ছে সেই মেয়েও কিন্তু মানিয়ে নিতে শিখে যাচ্ছে। আর এই কি ঘরে এমন মানুষ যে মানাতে পারছে না, একটু মেঝেই বসে খেতে পারবে না, এসি ছাড়া শুতে পারবে না, ফ্রিজের জল ছাড়া থাকতে পারবে না। আমরা সংসার জীবনযাপন করিনি, যত সব নোংরামোগুলো করতে এসছে ওয়াইটিতে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অতীব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আছে, সেটা কালকে দেবো তোমাদের সামনে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।